দর্শক, ঢাকা দর্শক সিদ্ধিরগঞ্জ থানা প্রেস ক্লাবের লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন ভূমি জরিপের দুজন কর্মকর্তাকে অবরুদ্ধ করে রেখেছে সাধারণ জনগণ, ছাত্র জনতা। তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে তাদেরকে নিয়ে যাচ্ছে। এই ভাই, পরে শেষে কি হলো একটু বলেন তো ভাই, কি হলো এখন?
এখন পর্যন্ত থানা থেকে পুলিশ অফিসাররা আসছেন, তারা সিদ্ধিরগঞ্জ থানায় নিয়ে যাচ্ছেন এবং থানায় ভুক্তভোগীদের কথা শুনবে এবং অভিযুক্তদের কথাও শুনবে। ওই ভিত্তিতে এখন থানা কি সমাধান দেয় আমরা সেটা দেখতে বসিয়ে আছি আর কি।
বুঝতে পেরেছি। দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে থানা থেকে ওসি সাহেব এসেছেন, উনি এসে বিষয়টা ওনাদেরকে থানায় নিয়ে যাচ্ছেন। ভুক্তভোগীদের কথা শুনে পরবর্তীতে এটা একটা ব্যবস্থা নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেক ভুক্তভোগী এখানে রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন। আপনার কাছে কত চাইছে?
আমার ভাইয়ের কাছে ষাট হাজার টাকা। শামদ ভাই, এই শামদ ভাই, আমার খালি কয় বাসায় এন, বাসায় দেখা করেন। আমি আমি কোনো ভালো মন্দ কিছু বলছি না, আমি খুঁজতেছি টাকার জন্যই। আমি যদি দুই চারজন করতে পারি কিনা। ওরা আমাদের আলাদ মহিষ সাহেব ওনার একটা কাগজপত্র এই যে এই যে এই
আর আমার বাইরের থেকে আসেনি, আমার বাইরে থেকে আজকে দশ হাজার টাকা নিচ্ছে। মিজান না, মিজান মিজান
মিজান নাম। হ্যাঁ,
চল্লিশ হাজার টাকা চাইছে, বলছে তিরিশ হাজার টাকা কাগজ দিলে দিবে, ঠিক আছে।
পরে কি বলছে? পরে কি বলছে?
বলছে আমরা আপনাদের দাগ নাম্বার ভুল আছে। আমরা বলছি আমরা দাগ নাম্বার ভুল থাকলে তো আমাদের কিভাবে টাকা বিক্রি করলাম, কিভাবে কিনলাম, কিভাবে আমরা এত বছর ধরে বসবাস, চব্বিশ বছর ধরে আমরা বসবাস করতেছি, এর আগে ট্যাক্স দিচ্ছি, বাড়ির খাজনা দিতে আসছি, এই পর্যন্ত আমাদের আপ টু ডেট দুই হাজার পঁচিশ পর্যন্ত পরিশোধ করে আবার আমাদেরকে কাগজ দেওয়া করা ইয়া করছে মিজান নামে, ঠিক আছে।
বুঝতে পেরেছি। তো এখন পরবর্তীতে কত টাকা দিল?
চাইছে চল্লিশ হাজার, হ্যাঁ দশ হাজার দিছে। আমরা জানেন আমার আজকে পর্যন্ত আমি দশ হাজার টাকা ওদেরকে দিয়ে আইছি, আর তিরিশ হাজার টাকা করতে চাইছে, কাগজ দিব আজকে কইছে।
বুঝতে পেরেছি। আজকে আর নাই এখন।
হ্যাঁ, আর আর আসে না।
বুঝতে পেরেছি দর্শক,
ওই যে ইয়া থাকে, ক্যানাল পার থাকে, ক্যানাল পার।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। দর্শক শুনতে পাচ্ছেন যে অভিযুক্ত যারা ভুক্তভোগী তারা অভিযোগ করছে কারো কাছে চল্লিশ হাজার টাকা, কারো কাছ থেকে দশ হাজার টাকা করে নিয়েছে।
আমার বাড়ি খুব অসহায় মনে করেন।
দর্শক এখানেই তারা বসে কার্যক্রম করতো ভূমি জরিপের সবগুলো রেকর্ড যারা আছে তার কাগজপত্র নিয়ে এখানে বসতো। পরবর্তীতে ছাত্র জনতা তাদেরকে আটক করে এখানে এখানে নিয়ে এসে অবরুদ্ধ করে রেখেছে। পরবর্তীতে সিদ্ধিরগঞ্জ থানা থেকে সিদ্ধিরগঞ্জ থানা থেকে ওসি সাহেব এসে তাদেরকে এখান থেকে নিয়ে গেল, এখান থেকে নিয়ে থানায় নিয়ে গিয়েছে। এখন ভুক্তভোগীরা এখন এখানে হট্টগোল করছে।
দর্শক শুনতে পাচ্ছেন কিভাবে তাদের কাছ থেকে টাকা আদায় করা হয়েছে।
এখন যে এখন যে আমরা থানা দিলাম, দিয়ে লাভ হলো কি? উল্টো তো লস। এনে তো সাড়ে চার লাভ করলাম। আরে জুতার ভালো সিস্টেম আমরা সিস্টেম।
দর্শক, সিদ্ধিরগঞ্জ থানা প্রেস ক্লাবের লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। লাইভটিকে শেয়ার করে দিবেন। দর্শক, এই গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজের এখানে একটি ভবনে এখানে বসে তারা ভূমি জরিপের কার্যক্রম করত। তো অভিযোগ, ভুক্তভোগীদের অভিযোগ ছিল প্রায় বেশ কিছুদিন ধরেই তাদের কাছ থেকে প্রায় মোটা অঙ্কের টাকা দাবি করে তাদের কাছ থেকে ঘুষ বাণিজ্য করেছে। এখন সেই প্রেক্ষিতে আজকে একটি ছাত্রের কাছ থেকে প্রায় উনিশ হাজার টাকা নেওয়ার সময় তারা হাতে নাতে তাদেরকে ধরে, তাদেরকে ধরার পর অবরুদ্ধ করে রাখে। দীর্ঘ প্রায় পাঁচ ঘন্টা তাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়। পরবর্তীতে সিদ্ধিরগঞ্জ থানা থেকে পুলিশ এসে তাদেরকে উদ্ধার করে এখান থেকে নিয়ে যায়। দর্শক, লাইভটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।